দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা সুন্দর শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই শীতের সকালে?
হ্যাঁ, শীতের প্রকোপটা একটু বেশি আর কি।
আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ, দাম একটু নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, এটাতে কি মানে দেশির কোনো মিক্সড আছে নাকি?
হ্যাঁ, দেশি মিক্সড আছে হালকা।
দেশির মিক্সড আছে না?
হ্যাঁ,
আহ, কত বলছেন আপনার?
ষাট ভাঙতে বলছে।
কত চাইছে উনি?
পঁচাত্তর পঁচাত্তর দাদা।
পঁচাত্তর চাইছে। শাহিওয়ালের ষাঁড়
এই দেবু
ওরে বাবু, এটা বাবু গাও দিবি তো দু হাজার জোড়া জোড়া পাঁচ হাজার।
কত বলছেন? কত
নব্বই একশো স্যার।
কত চাইছে উনি? একশো।
ওলা বাসু শেষ এই আছে যাই না তোর বাসুর হিসেবে আলাদা, টাকা দিবে বেশি নাও, জিনিসও ভালো দাও।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
দেওয়া যাবে বেশি করছে, আরো দাম করলে কয় বেশি কয় না।
না ভাই, আমি মিথ্যা কথা জীবনে কই নেই। কপালে এই গোধান জিনিস আমি বিক্রি করলে মিথ্যা কথা কয় বিক্রি না, পাঁচ হাজার দশ হাজার কম হবি না, দুই হাজার কম হবি, মিথ্যা কথা কয় বিক্রি করি।
বেচো না, ঠিক আছে ভাই, বেচো।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো পাঁচ বিশ হাজার স্যার, একশো বিশ।
বিশ হাজার।
হ্যাঁ, বাবা
এ গাড়ি বাড়ির গাইডা কালা গাইডা আর বাছর আর ইয়ে বাছর ছেষট্টি হাজার টাকা চিন্তা করছা। আর ওই গরুর দাম পড়ছে ওই সময় বিরানব্বই হাজার।
পঁচপান্ন ছাপ্পান্ন দিয়ে হবে না, তাও পারবে না। কাটা কথা পুষ্পান্ন দাম হলে যাও।
কত বলছেন?
পুষ্পান্ন ষাট বেচা কিনে
কত চাইছে উনি?
ধর ভাই হবে ভাই, কত কোথায়
ষাট দে,
ষাট বলছেন আপনি? আপনি কত চাইছেন?
আমি চাইছি পঁচাশি।
পঁচাশি।
দেওয়া যাবে না,
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাটি।
বেচা এক হাজার দেবো ভাই,
আরে ভাই আমি চেষ্টা আছি, আটাত্তর দাম তোমার তো নেই,
দেবেন? একাত্তর দাম, বাংলা একাত্তর
বাংলা একাত্তর।
দেবো। ভালো তারপর দি যা দি, তারপর দি দেবে না তো ব্যাস
বাহাত্তর গোবর কত কম?
শাহীওয়াল।
হবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট বাহাত্তর।
বাহাত্তর। শাহীওয়ালের আচ্ছা,
কি দাম? দাম বাহাত্তর। ষাট ভাঙে? হ্যাঁ, ষাট ভাঙে হবে? তাও হবে না। হাট বাজার মানুষ যায় ঘরে বা বিভিন্ন এখন একশো টাকা সাতান্ন ষাটের উপরে
কত বলছেন? কত কত চাইছেন? ষাটের উপরে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই।
চলাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দিব।
গাড়ি কোনে ফোন
তাহলে এগুলো বিলাল ভাই কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এ তো আল্লাহ খুব ভালো লাগে।
আচ্ছা, কোথা থেকে জানি?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট
তো বরাবরের মতোই আর আবারও আজকে। আচ্ছা, কেমন বেনিফিট কেমন পান আপনি বিলাল ভাইয়ের কালেকশন গুলো?
মোটামুটি ভালোই, বেলাল ভাই মোটামুটি কিনা দেয়, সহযোগিতা করে, তাতে সুন্দর আর
আচ্ছা, সুন্দর, আপনার বেনিফিট হয়।
হ্যাঁ ইনকাম হয়।
আচ্ছা, আপনি সন্তুষ্ট হচ্ছেন?
সন্তুষ্ট মানে কি,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
দোয়া তো করি, দোয়া হেনে বিলে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা বেলাল ভাই, আমরা একটু গরুগুলা দেখবো।
হ্যাঁ ভাই, সব আজকে হালকা পারছেন।
হালকা পার্সেন্ট। এটা কত হয়েছে?
ছয়চল্লিশ, এটা আটচল্লিশ,
এ পাশেরটা, এ পাশেরটা,
এটা বাহান্ন,
এ পাশেরটা
এটা উনপঞ্চাশ,
উনপঞ্চাশ, এ পাশেরটা সাতচল্লিশ, এ পাশেরটা
সাতচল্লিশ, এটা একবারে মাটি কাটা ছয়চল্লিশ, ছয়চল্লিশ পাঁচশো,
পাঁচ, হ্যাঁ ছয়চল্লিশ পাঁচশো, এই পাশেরটা
এটা যে একান্ন, উনপঞ্চাশ, এটা আটচল্লিশ, এটা বাহান্ন, আর ওই জোড়া হচ্ছে একশো পাঁচ।
একান্ন, ওই পাশেরটা উনপঞ্চাশ, আটচল্লিশ, বাউান্ন, একশো পাঁচ।
হ্যাঁ,
আচ্ছা, কোথায়?
কুড়িগ্রাম রৌমারি, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আচ্ছা, কুড়িগ্রাম যাবে। আচ্ছা, এর এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় বেলাল ভাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।